Good morning everyone. তো সবুজ ঘাসের ওপর ন পা দিয়ে এই ভেজে মাটিতে হাঁটতে কার কার না ভালো লাগে বলো তো? আমারও খুব ভালো লাগে। তাই মনে হলো একটু হেঁটে দেখি সবুজ ঘাসগুলোর ওপর। উফ, কি সুন্দর লাগছে, বিশ্বাস করো। আর ওখানে হয়েছে একটা সাদা কালারের গাঁদা ফুল, আর এখানে হয়েছে একটা গোলাপি গাঁদা ফুল। দেখতে পাচ্ছ এখানে দুটো গাঁদা আপাতত ফুটে এদিকে ওদিকে ওরা দেখছে, একটা ওইদিকে তাকাচ্ছে, এই গাঁদাটা এদিকে তাকাচ্ছে। চলো আরেকটা জিনিস যেটা দেখানো হবে সেটা হচ্ছে পেয়ারা গাছ, এ আঞ্জির গাছ, পেয়ারা গাছ, আঞ্জির গাছ, এটাকে কিন্তু দুটোই বলা হয়ে থাকে। আর এই আঞ্জির গাছে দেখতে পাচ্ছ কতগুলো আঞ্জির দেখাচ্ছে, এই একটা আঞ্জির, ওই একটা আঞ্জির, হয়তো ওই একটা আঞ্জির। ক্যামেরাতে তো অত ভালো ওঠে না, তাই আর নিচটা দেখতে পাচ্ছ একদম জঙ্গল হয়ে গেছে। কিন্তু এই আঞ্জির গাছে একটা সময় ছিল জানো তো, অনেক আঞ্জির ধরতো, শুধু ঘরের লোক নয় বাইরের লোকও খেয়ে শেষ করতে পারবে না এত আঞ্জির। দিদা অনেক সময় দিয়ে পাঠা, দিদা তো আমাদেরকে দিয়ে পাঠাতো, তো এত আঞ্জির হতো যে আঞ্জির খেয়ে খেয়ে অরুচি, তাই আর আঞ্জির আমাদের কিন্তু ভালো লাগতো না। তো চলে এসো আমাদের একটু তুলসী মন্দিরটা দেখাই। এটা তো তুলসী মন্দির। এখানে আগে যখন আমরা ছোটোবেলায় ছিলাম তখন এখানে দুটো আম গাছ ছিল। এখানে একটা আম গাছ, ঠিক আছে, যেখানে এখন তুলসী আছে আর তুলসী গাছ আছে, আর ওইখানটাতে আর একটা আম গাছ ছিল, ঠিক আছে। এই দুটো আম গাছ ছিল, আর এই দুটো আম গাছে উঠানটা বেশ ছাওয়া হতো। কিন্তু কাকগুলো আসতো, কাকগুলো এসে পরে মাংসের কাঁটা আর সমস্ত কিছু কিন্তু ফেলে দিত এই উঠানটাতে। সেই জন্যই দুটো আম গাছগুলোকে সরিয়ে দেওয়া হলো। আর এই দেখো, তা আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে বৃন্দাবন তুলসী। দেখতে পাচ্ছ বৃন্দাবন তুলসীটা? আমি কিন্তু জীবনে বাবা ফার্স্টবার দেখলাম বৃন্দাবন তুলসী, আমি কিন্তু এর আগে কখনও দেখিনি। এটাকে বলা হয় কৃষ্ণ তুলসী, আর এটাকে বলা হয় সবুজ কালারের যে তুলসী পাতা সেটাকে বলা হয় রাধা তুলসী। এইবার চলে আসছি, দেখতে পাচ্ছ এই তো হচ্ছে আমাদের দিদা বুড়িটা এখানে মামা জিনিসগুলো এনেছিল, তাই জিনিসগুলো থলির মধ্যে ভরে রেখেছে, ভরে রাখছে। আর কত বৃষ্টি বলো তো, সকালে বৃষ্টি, রাত্রে বৃষ্টি, সব সময় সারাক্ষণ বৃষ্টি, এত বৃষ্টি। এটা একদম পারফেক্ট বর্ষাকাল বুঝলে। জামাগুলো আর ভালো করে জল দিয়ে ধোয়ার দরকার নেই, শুধু কেচে পরে মেলে দিলেই যথেষ্ট, তারগুলো নেই। আর দেখো এখন পেয়ারা গাছে পেয়ারা হয় কিন্তু খুব কম, যেহেতু দাদু পেরেছিল তাই দুটো করে পেয়ারা দিয়েছিল সবাইকে। তো যেহেতু দুটো পেয়ারা দিয়েছে তাই দিদা কি করলো, এই যে পেয়ারাগুলো দুটোই কেটে পড়া আমাকে বলছে নে খা। আমি বলি শুধু পেয়ারা তো ভালো লাগে না বলো। আমি দেখলাম দিদা দুটো পেয়ারা কেটে রেখেছে। আমি জিজ্ঞেস করলাম এগুলো কেন নিচে রেখেছো? বলছে এগুলো না বোধহয় পোকা আছে। আসলে দিদা অত চোখে ভালো দেখতে পায় না তো। আমি ভালো করে যখন দেখছি দেখছি না পেয়ারা দুটোই ভালো, পোকা টোকা কিছু নেই। আমি তাই বললাম যে পেয়ারাগুলো না পোকা নেই, পেয়ারাগুলো ভালো আছে। তাই আমি বলি পেয়ারাগুলো বেকার নষ্ট হয়, তার থেকে ধুয়ে এটাকে খেয়ে ফেলা যাক, তাই না? তো আগে পেয়ারা খেতে ভালো লাগতো না সত্যি বলছি, কারণ এত পেয়ারা হতো তাই। কিন্তু এখন পেয়ারা খেতে ভালো লাগে। আর পেয়ারার সাথে যদি নুন আর লঙ্কা গুঁড়ি মেশানো হয় তাহলে তো তার টেস্ট তো বলাই যায় না। এটা তো নুন লঙ্কা মেশ পেস্ট করে দেখবে বাইরেও পেয়ারা বিক্রি করে, কিন্তু সেই টেস্ট কিন্তু অসাধারণ। দিদাকে বলছিলাম যে দিদা বিট নুন আছে? তো দিদা এখন বিট নুন খুঁজতে লাগিয়েছে। যাই হোক দিদার কিন্তু মনে নেই দিদা কোথায় বিট নুনটা অ্যাকচুয়ালি রেখে ফেলেছে। কারণ এই তো এই তো একটা জিনিস ডিবা পেয়েছে যেটা একদম পুরো সাদা নুনের মতো। দিদাকে বললাম বললাম যে এটা নুন হতে পারে? দিদা বলছে না এটা সোডা। বলি থাক থাক ছেড়ে দাও, আমার নুন খাওয়ার দরকার নেই বাবা, আমি সোডা খেয়ে বসবো। বলছে সোডারও টেস্ট নাকি অনেকটা নুনের মতো লাগে। আমি ছেড়ে দাও ছেড়ে দাও, আর বিট নুন খাওয়া দরকার নেই আমার। তখন দিদার মনে পড়ে গেল তা করতে করতে যে দিদা কোথায় রেখেছে অ্যাকচুয়ালি বিট নুনটা। তো বিট নুনটাই এখন দেখছো দিদা খুঁজছে। তো যাই হোক, তো বিট নুনটা তো পেলাম, কিন্তু বিট নুনটার টেস্ট আর এরকম নুনের টেস্ট আমার একই লাগলো। তো যাই হোক আমি কচক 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 করে আঞ্জিরগুলো যেগুলো কাটা ছিল সেগুলো কচক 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 করে দেখতেই পাচ্ছ আমি খেয়ে নিলাম চটজলদি। আমার আঞ্জির খাওয়া শেষ।
দাও, কার কার নাম লিখতে হবে বলো?
তোর আর ইয়ার দিদি কৌশিক
আমার আর আর আর
লিখে দে কোনো তোকে না পাই তোকে না না
একটা নতুন হইলো নাকি? একটা নতুন নাম্বার অ্যাড হবে দিদার খাতাতে।
যদি না পাই তাহলে করে।
ঠিক ঠিক। আর তোমার প্রতিবার আমাদের নাম্বার গুলো হারাই গেলাই? হ্যাঁ,
হারায় না, ওই ওইটা আছে ছিঁড়ে গেছে
ওগুলো ছিঁড়ে গেছি। যখনই আসবো দিদা ততবার নাম্বার লেখা করাবে।
আর গোটা গোটা করে রেখে দে, গোটা গোটা করে এগুলো লেখা আছে কতবার, আমি নিজেই কতবার লিখেছি, লিখছি।
হ্যাঁ,
আরে এগুলো নিজেই লিখেছি, কি করবো?
দিদা সমস্ত কিছু নাম্বার খাতাতে এরকমভাবে লিখে রাখে, কারণ যেহেতু ফোনে সেভ করা থাকলো নাম্বারগুলো, সেগুলো বার করতে পারে না দিদা। যেহেতু পুরোনো যুগের মানুষ তো, বয়স্ক মানুষ তো, তাই অতটা ফোনের কিছু জানে না। তাই যতবারই যখনই আসি তখনই দিদা আমাকে দিয়ে নাম্বারগুলো লেখা করাবে, ঠিক আছে। আর যেহেতু এখন লিখতে দিদার একটু অসুবিধা হয় তাই।
গোটা গোটা লেখাটা দেখতে পেয়েছো?
হ্যাঁ, গোটা
গোটা গোটা আছে তো, ভাঙা ভাঙা নাই?
Milik Mondal, Milik Mondal,
দিদা এবার চেক করছে আমি গোটা গোটা লিখেছি না ভাঙা ভাঙা লিখেছি।
Koushik Mondal, Koushik Mondal, Rakshit, Koushik Rakshit.
দেখো Kaushik Mondal হয়, কৌশিক রক্ষিত। দিদা বড় বড় লেখাগুলো ছাড়া বুঝতে অসুবিধা হয়, তাই একবার চেক করে নিচ্ছে। দিদা এখন চা করার জন্য গ্যাসটাকে রেডি করছে, ঠিক আছে। আর এদিকে আমি একটু তার সাথে সাথে ভিডিওটা বানিয়ে নিচ্ছি।
কই দিদা তোমাকে দেখাচ্ছে নাই, আড়াল হয়ে গেছে, যেদিকে সরছে সেদিকে আড়াল হয়ে যাচ্ছে। কণ্ঠ কণ্ঠ কই কথা।
কোন জানবে না।
দিদার চায়ের কেটলি দেখো, এইটাতে দিদা এখন চা করবে, চা করে খাওয়াবে।
দেখো।
আর প্রতিদিন চা করে খাওয়ানোর দায়িত্বটা কিন্তু দিদারে। দিদা প্রতিদিন টুকুর টুকুর করেই চা করে খাওয়ায়, নাকি দিদা?
হুম
বলি চা করে খাওয়ানোর দায়িত্বটা দিদারে। চাটা যখনই তো যাবো। তা দেখতে পাচ্ছ আমি কত ঘেমে গিয়েছি, কারণ আমি একটু আগে কিছুক্ষণ আগে আমি জাস্ট ব্যায়াম করলাম, সেই জন্য আমি এতটা পরিমাণে ঘেমে গিয়েছি। ঠিক আছে ঠিক আছে। আর দেখো আমাদের পেছনে আমাদের পুচকু, আমাদের মিষ্টি বুড়িটাকে দেখো, মিষ্টি বুড়িটাকে দেখো, মিষ্টি বুড়িটাকে দেখো, দেখছো কি সুন্দর হাসি।
হ্যাঁ, তুই ভিডিও করতে পারিস।
দিদা আমার চা করছে কত সুন্দর। এবার এইখানে সুইচটা আছে, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, এইটাতে ইলেকট্রিকের সাহায্যে চা হয়। তো এই চায়ের মধ্যে চলে যাচ্ছে চিনি। আর কি কি যাবে দিদা?
চা দেবো,
আর চা পাতা দেবে। কি মিষ্টি হাসি বুড়িটার।
তারপর
তারপর কি দেবে?
ছেঁকবো,
তারপর
তারপর দুধ দুধ দিয়ে ছেঁকবো।
তারপর দুধ দিয়ে ছেঁকবে। দেখো এখানে যাতে পিঁপড়ি না লেগে যায় তার জন্য এখানে লক্ষণ রেখা দেওয়া হয়েছে। বিকালে আবার বৃষ্টি, দেখতে পাচ্ছ? আবার টুকটুক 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 করে আবার বৃষ্টি পড়ছে। সকালে একবার বৃষ্টি, বিকালে একবার বৃষ্টি, মানে বৃষ্টিগুলো টাইম টাইম করে প্রতিদিন দিচ্ছে, বুঝলে? প্রতিদিন বৃষ্টি, সকালে বৃষ্টি হচ্ছে, বিকালে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো তা ওপরে ফ্যান চলছে। আর এই রুমটা, এই রুমটা দাঁড়াও জানলাটা খুলি, জানলাটা না খুললে বুঝতে পারবে না। আর ওইখানে মাঠে একটা গরু চড়ছে। আর আমি এই রুমটাতে বসেই কিন্তু কাজ করি আমার। আর এই রুমটাতে বসে জানলাটা খুলে বাইরের এই পরিবেশটা দেখতে পাই, সত্যি বলছি আহা কী সুন্দর লাগে বিকালের পরিবেশটা। বিকালের পরিবেশটা মারাত্মক লাগে। আর গরুটা দেখছো মনের সুখে ল্যাজ লাড়ছে কত সুন্দর, আর ঘাস খাচ্ছে। এ এদেরই একটা ভালো জীবন জানো তো।
কি সুন্দর নিজে স্বাধীনভাবে খেতে পাচ্ছে, ঘুরতে পারছে। উফ। আর এই আমার কাজ, আমি আমার ল্যাপটপটাকে অন করে রেখেছি, আর এই রুমটাতেই আমি প্রতিদিন কাজ করি। আর এই যে দেখতে পাচ্ছ দিনের নিচে ওপরে নিচে দুটো জানলাই কিন্তু আমি খুলে দিয়েছি। আর এই যে স্টুডেন্টগুলো, আমার বোনের স্টুডেন্টগুলো চলে এসেছে, ওরা সব পড়তে চলে এসেছে। আর সবথেকে মিষ্টি কিন্তু এই বাচ্চা মেয়েটা, এই বাচ্চা মেয়েটার এত মিষ্টি না। আর দেখছো আবার সেই সন্ধ্যা দিকটাতে সেই বৃষ্টিটা নামিয়েছে। চলো একবার মামা ঘরটা আমি দেখিয়ে নিই। এটা হচ্ছে আমার মামা বাড়িটা। ভেবেছিলাম দেখাবো ছাদ থেকেও, কিন্তু যাই হোক আর সময় হলো না। আর সকাল সন্ধ্যা দিক থেকে বৃষ্টিটা আবার নামালো। কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে এই ঘরটাতে, আমরা ছোটোবেলা থেকেই এসেছি মায়ের সাথে বরাবরই, একবার করে আরও বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা, গলিটা, যখন এটা মনে করি যে মা ছোটো থেকে এই ঘরে মানুষ হয়েছে, এই রাস্তা দিয়েই তো মা একটা সময় হেঁটেছে, এই রাস্তা দিয়েই মা বড় হয়েছে, তখন সত্যি বলছি খুব ভালো লাগে। আর রাত্রেবেলাতে আরেকটা জিনিস যেটা হচ্ছে এই বিড়ালটা, বিড়ালটা ঝুপ করে এসে ঢুকে গেছে, দেখছো? এমন বিড়ালটা ঢুকলো না, উফ, আমি ভাবলাম আমার কাছে আসবে না, যেই আমি ফোনটা অন করছি এ ভাবছে আমার কাছে ঝাঁপিয়ে পড়বে। আমি তাই ভয়ে বাবা বলি না না থাক, তুই যেখানে পারবি চলে যা, আমার গায়ে ঝাঁপিয়ে পড়িস না। কিন্তু ও প্ল্যান করছিলো মানে কোন দিক থেকে ও বাইরে বেরাবে। আমি ভাবলাম দিদা বলছে ওই গ্রিল পথ দিয়ে ও বাইরে চলে যাবে, কিন্তু ও কিন্তু গ্রিল পথ দিয়ে বাইরে যাচ্ছে না, ও একবার দেখছে দেখো এবার ও বোধহয় নিচ পথ দিয়েই নামবে। এবার আমার ক্যামেরাটা বন্ধ করে দেওয়াই ভালো, কারণ এর যদি আমার ওপর ঝাঁপিয়ে পড়ে না তাহলে খুব মুশকিল আছে। দেখছো দেখছো কেমন আসছে, না বাবা আমি চলে যাই, আর আমি ভিডিও বানাবো না।